মুসলমান শাসন করার পরে দখল করেছে ইংরেজ। মুসলমান যখন শাসন করে তখন শাসন ক্ষমতায় এমন রাষ্ট্রপ্রধানও ছিল, ভালো করে বুঝেন। একজন বুজুর্গ ব্যক্তি এন্তেকালের সময় ওসিয়ত করেছেন, আমার জানাজা পড়াবে যার চারটা গুণ আছে। এক নম্বর গুণ, জীবনে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজের তকবির উলা ছুড়ে নাই। দুই নম্বর গুণ, আসরের সুন্নত কোনোদিন কাজা হয় না। তিন নম্বর, তাহাজ্জুদ জীবনে কোনোদিন সারে নাই। চার নম্বর, তার চোখে বেগানা নারীর চেহারা কোনোদিন দেখে নাই। খুব সহজ তো চারটে গুণ। খাজা কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন আর এই ওসিয়ত করেছেন। খাদেম লাশটা তৈরি করে নিয়ে মাটির মধ্যে রাখছে। হাজার হাজার মুহাদ্দিস, হাজার হাজার মুফতি, হাজার হাজার আলেম, হাজার হাজার ইমাম, হাজার হাজার ওয়ায়েজ, হাজার হাজার খতিব সবাই জানাজায় অংশগ্রহণ করার জন্য আসছে। লাশটা সামনে রেখে খাদেম বলছেন, এই চারটা গুণ যার ভিতরে আছে তিনি জানাজা পড়াবেন। সব মাথা নিচের দিকে দিয়ে খালি চিন্তা করতেছে, তাহাজ্জুদ তো পড়ছি, আসরের সুন্নত। আরেকজনে ভাবতেছে আসরের সুন্নত তো পড়ছি, রাস্তায় বাইরে হইলে। একজন ব্যক্তি মাথা নিচের দিকে দিয়ে চোখের পানি ছাড়তে ছাড়তে সামনে গেছে। সামনে যায় যখন দাঁড়াইছে তখন সকলেই তাকায় দেখে তিনি হলেন ভারতবর্ষের বাদশাহ সুলতান আলতাবশ রহমতুল্লাহ আলাইহি। তিনি সামনে দাঁড়ায় বলছেন, আমি তোমাদের রাষ্ট্র পরিচালনা করি ঠিক, কিন্তু আমি বালেগ হওয়ার পরে আজ পর্যন্ত কোনো নারীর চেহারায় আমার চোখ পড়ে নাই, আমি কোনোদিন আসরের সুন্নত কাজা করি নাই, তাহাজ্জুদ কোনোদিন সারি নাই, পাঁচ ওয়াক্ত নামাজের তকবির উলা কোনোদিন আমার ছুটে নাই। কয়শো বছর? 800 বছর মুসলমান শাসন করার পরে দেশটা দখল করলো কেডা? ব্রিটিশ। ব্রিটিশ কেডা? ব্রিটিশ। ঠিক পৃথিবীর আরেকটা দেশ, সেই দেশটার নাম হইল, আর মানে ইসলামের পরিভাষায় সেটাকে বলা হয় আন্দালুস, বর্তমান পৃথিবীর মানচিত্রে স্পেন। স্পেনও 800 বছর মুসলমান শাসন করার পরে দখল করেছে ইংরেজ। কথা বোধ আপনারা বিরক্ত দিচ্ছেন নাকি? হ্যাঁ, ভালো করে বুঝেন। স্পেন 800 বছর মুসলমান শাসন করার পরে দখল করেছে কে? ইংরেজ। আর আমাদের দেশ 800 বছর মুসলমান অধ্যুষিত শাসন করার পরে দখল করেছে কে? ইংরেজ। যার ফলে আমাদের দেশের মুরব্বীরা অনেকে বলে, ইতিহাসের পাতায় লেখা আছে, ব্রিটিশের সূর্য অস্ত যায় না। কথা বুঝেন নাই? ব্রিটিশের সূর্য, বিশাল রাষ্ট্র তাদের। স্পেন ইংরেজ দখল করার পরে স্পেনের জমিনে একজন মুসলমানও রাখে নাই।
আমার দিকে খেয়াল আছে তো? বালা করে বুঝছেন, বালা করে বুঝছেন। স্পেন ইংরেজ দখল করার পরে স্পেনে একজন মুসলমানও রাখে নাই, এক কপি কোরআন শরীফও রাখে নাই, একটা মসজিদও রাখে নাই, মুসলমানদের কোনো কাগজের টুকরাও রাখে নাই। আলাদা মন্ত্রণালয় কায়েম করে 55 বৎসরে সমস্ত মুসলমানদের লাইব্রেরিতে যত কিতাবাদি ছিল, যত কোরআন শরীফ ছিল, যত তফসির ছিল, যত হাদিস ছিল, যত ইতিহাস গ্রন্থ ছিল, সব আগুন দিয়া জ্বালায়া, এমনকি বিশাল সাগরের উপর দিয়ে ল্যান্ডের রাস্তা বানাইছে মুসলমানদের কিতাব পালায়া। একজন মুসলমানও নাই স্পেনে। দখল করছে কে? ইংরেজ। স্পেন থেকে মুসলমান বিদায়, কোরআন, আজান, টুপিদারি, মসজিদ সব বিদায়। একই ক্ষমতাধর, একই শক্তি, একই ইংরেজ আমাদের ভারতবর্ষ দখল করেছে, বাংলাদেশ ফরিদপুর সুদ্ধা। কথা কয় না। স্পেন থেকে যারা ইসলাম এবং কোরআনকে বিদায় করে দিয়েছেন, তারা 175 বৎসর চেষ্টা করে এক সেকেন্ডের জন্য আমাদের দেশ থেকে ইসলামকে বিদায় করতে পারে নাই। এটুক বুঝছেন তো? 175 বৎসর শাসন করার পরে তাদের বিরুদ্ধে সংগ্রাম আর আন্দোলন যারা করেছেন, এখানে অনেক শিক্ষিত সমাজ, রাগ করবেন না। ভারত উপমহাদেশ বিশাল বড় রাষ্ট্র, বিশাল বড় রাজনৈতিক দল, বিশাল বড় বড় লিডার, কোনো লিডার, কোনো নেতা, কোনো রাজনৈতিক দলের সভাপতি, সেক্রেটারি ইংরেজের বিরুদ্ধে বুকটান করে দাঁড়াইবার সাহস পাই নাই। যদি সাহস করেছেন তাইলে সর্বপ্রথম একজন মৌলভী সাহস করেছেন, তার নাম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ। দিল্লির জামে মসজিদের মিম্বরে দাঁড়ায় শুক্রবার দিন খুতবা দেওয়ার সময় বলেছেন, ভারতবর্ষের মুসলমানেরা তোমরা পরাধীন হয়ে গেছো, দেশ স্বাধীনের জন্য মুক্তিযুদ্ধ করা ফরজ। এরপরে আমরা 175 বৎসর লড়াই করেছি, 3.5 লক্ষ আলেম জীবন দিয়েছেন। জীবন দিয়ে আমরা সর্বশেষ দেওবন্দ দারুল উলুম মাদ্রাসার সর্বপ্রথম ছাত্র মাহমুদুল হাসান দেওবন্দির রেশমি রুমাল যদি আন্দোলন না হতো তাহলে ভারতবর্ষ স্বাধীন হতো না। হুসাইন আহমদ মাদানী যদি 144 ধারা ভঙ্গ করে করাচিতে বক্তব্য না রাখতেন, দেশ স্বাধীন হতো না। ওনার পূর্বপুরুষ ইউসুফ আলী মোহন মিয়া, আমি ওনার শ্বশুরের বাড়িতে অনেক গেছি। আকমল সাহেবের সাথে খুব সম্পর্ক ছিল, ওনার বড় ভাইয়ের সাথে বারবার এখানে আসছি।
বাম পাশে ছোট ভাই আকমল সাহেব, আপনার বাম পাশে।
তো ওনাদের একটা ইতিহাস আছে। এক সময় ছিল আপনাদের ফরিদপুরে হিন্দুরা মুসলমানদেরকে গরু জবাই করতে দেবে না। মোহন মিয়া 101টা গরু কিনা মুসলমানদের বাড়ি বাড়ি পৌঁছায় দিয়ে বলছেন, প্রত্যেকে রাস্তার কিনারে প্রকাশ্যে জবাই করবা। আন্দোলন সংগ্রাম করে যখন ইংরেজ এই দেশটাকে বিদায় হবে, দেশটা দুই ভাগে স্বাধীন। কয়বার? আমি জানি আগামীতে আপনারা আমাকে আর দাওয়াত দিবেন না, আর আমি যখন চলে যাব তখন এই হুজুরদেরকে বলবেন যে ইতানের নাম ওয়াজ, এই মৌলবী কোত্থেকে ধরে আনলা। কিন্তু আমার কথাগুলি ভালো করে রাত্রেবেলা শুয়ে শুয়ে চিন্তা করবেন। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশটা দুই ভাগ করে স্বাধীন, একটা হিন্দুস্তান আর একটা, কথা কয় না, একটা হিন্দুস্তান আর একটা পাকিস্তান। এবার আমি যে কথাটা আপনাদের সংক্ষেপে বুঝাইতে চাই, আমাদের পাশে একটা জায়গা আছে কলিকাতা, পশ্চিমবঙ্গ, ওইটার ভাষা কি? বাংলা। জাতে তারা কি? বাঙালি। আমরার ভাষা কি? আমরা জাতে বাঙালি। তাহলে আমরাও বাঙালি, এরাও বাঙালি, এদের ভাষাও বাংলা, আমাদের ভাষাও বাংলা। কিন্তু দেশ যখন স্বাধীন হয়েছে তারা হিন্দুস্তান, আমরা হইলাম পাকিস্তান। আমার এই ওয়াজটা আপনারা লাস্টে করে দিবেন, আমি বিদায় নিয়ে চলে যেতাম। আপনারা এবার বলবেন আমরা কেন পাকিস্তান হলাম, ওরা কেন হিন্দুস্তান হলো? এ কথাটা উত্তর দিবেন, আমার ওয়াজ শেষ। আমরা কেন পাকিস্তানের অংশ হলাম, তারা কেন হিন্দুস্তানের অংশ হলো? একই বাঙালি, একই বাংলা ভাষা। বলেন বলেন, এটার উত্তর যদি পান, হাসিনার বিদায়ও বুঝে আসবে, দেশটাও বুঝে আসবে, ইউসুফ আলী মোহন মিয়ার আন্দোলনও বুঝে আসবে, হাজী শরীয়তুল্লাহ লড়াইও বুঝে আসবে, শামসুল হক ফরিদপুরিও বুঝে আসবে। বলেন আমরা কেন পাকিস্তান হলাম? হ্যাঁ, এবার আমার কাছ থেকে শুনেন। আমরা মেজরিটি মুসলমান, মুসলিম অধ্যুষিত হিসাবে আমরা হয়েছিলাম পূর্ব পাকিস্তান, ঠিক কিনা বলেন? এবার জিজ্ঞেস করতে চাই, হিন্দুস্তানের অংশ কাশ্মীর কিসের অংশ? স্বাধীনতা আন্দোলন করে 72 বছর, কয় বছর? আসামে স্বাধীনতা আন্দোলন করতেছে 40 বছর, ত্রিপুরা স্বাধীনতা আন্দোলন করতেছে 40 বছর, স্বাধীন হতে পারে নাই। পশ্চিম পাকিস্তানিরা যখন আমাদের উপর বৈষম্যের শিকার করেছেন, আমাদেরকে যখন লুণ্ঠন করেছেন, আমাদেরকে যখন অত্যাচার জুলুম নির্যাতন করেছেন, তখন আমরা 7.5 কোটি বাঙালি অস্ত্র ধরে পশ্চিম পাকিস্তানিদের কাছ থেকে আমাদের বাংলাদেশকে স্বাধীন করেছি মাত্র 9 মাসে।
কয় মাসে? 9 মাস স্বাধীন রক্তক্ষয়ী যুদ্ধ করে আমরা দেশকে স্বাধীন করেছি, মুক্তিযুদ্ধ করে। স্বাধীনতা যুদ্ধ 1971-এর মুক্তিযুদ্ধ কোনো একক দলের ক্রেডিট নয়, একক কোনো ব্যক্তির ক্রেডিট নয়। আজকে বিজয় দিবসে মিস্টার মোদি সাহেব আপনি বক্তব্য দেন, দেশ স্বাধীন করেছেন আপনারা, এটা হিন্দুস্তানের স্বাধীনতা। পরিষ্কার ভাষায় বলতে চাই, ৭১-এ সহযোগিতা করেছেন, আপনাদেরকে ধন্যবাদ মুবারকবাদ জানাই। যদি বেশি বাড়াবাড়ি করবেন তাইলে আমার যেই কথা চাপা দিয়ে রাখছিলাম সেটা বলে দেব। স্বাধীনতা যুদ্ধ করে যাওয়ার সময় পাকিস্তানিদের সমস্ত সম্পদ আপনারাই লুণ্ঠন করে নিয়ে গেছেন। 54 বৎসর পর্যন্ত আমাদেরকে অত্যাচার কম করেন নাই। হাই হাই হাই, এখন শেখ হাসিনা আপনার কোলে যেয়ে বসছে আর আপনি ওখানে বসে বসে ষড়যন্ত্র করবেন। ষড়যন্ত্র করার আগে একটু আফগানিস্তানকে দেখেন। আমেরিকার মতো পরাশক্তিকে লাঠি ডান্ডা দিয়ে বাইরে আফগানিস্তান যেইভাবে ভাগাইয়া দিছে, আপনার রাষ্ট্র বড়, আপনার জনগণ বেশি, আপনার অস্ত্র বেশি, আপনার অর্থ বেশি, আপনার ক্ষমতা বেশি, আমাদের উপরে গায়ে যখন পড়ে যাবেন আমরা এগুলি দেখার সময় নেই। এই আপনার কি আছে না আছে সেটা দেখেন, আমাদের টাইম নেই। আমরা 313 জনের উত্তরসূরি, আমরা বদরের সাথীদের উত্তরসূরি, আমরা ওই মুসলমান বিশ্বনবীর উম্মত। 313 জন 1000-এর বিরুদ্ধে নামছে অস্ত্রবিহীন, আপনার বিশাল অস্ত্র ভান্ডার নিয়ে আসবেন, আমরা আল্লাহর উপর ভরসা করে আপনার বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত হব। শেষ কথা আপনাদের সামনে বলতে চাই, আমাদের স্বাধীনতার মূলে আমরা মুসলমান। কথাটা আসতে হবে, আমরা স্বাধীনতার মূলে কি? আরো জোরে। আমরা যদি হিন্দুস্তানের অংশ হতাম 1947 সালে, যদি আমরা মুসলমান হিসাবে যদি পাকিস্তানের অংশ না হতাম, 70 বছর লড়াই করে স্বাধীনতা অর্জন করতে পারতাম না। আমরা স্বাধীন মূলে, মাঝে মাঝে যদি কেউ কথা না কয় মনে করবেন হে দলের লোক। স্বাধীনতার মূলে মুসলমান। এবার শেষ জিজ্ঞাসা আপনাদের কাছে, আমরা কি মুসলমান হিসেবেই থাকবো? হ্যাঁ, থাকবো তো ইনশাল্লাহ। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, দেশটা যদি পরাধীন হয়ে যায়, এমন কোন শক্তি যদি আমার দেশের উপর এসে চাইপা বসে, আর আপনি আমার গ্রামে গঞ্জে সব জায়গায় ঢুকে যদি আপনি আমার সামনে দাঁড়ায় যদি রাইফেল আর বন্দুকের গুলি তাক করে যদি বলে ইসলাম ছাড়তে হবে, তখন কি বুক টান করে বলতে পারবেন কেল্লা কাটায় দেব, ইসলাম দেব না? পারবেন, পারবেন, পারবেন?
পারবেন, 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 পারবেন। গলা কাটায় দেব, ইমান দেব না। জীবন দিয়ে দেব, ইমান দেব না। পারবেন? পারবেন? আল্লাহ কবুল মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। শেষ আর একটা কথা মনে হয়েছিল, বলবো। সর্বপ্রথম যখন দেশ স্বাধীন হইল তখন শেখ মুজিবুর রহমান সাহেবের সোনার বাংলা। আপনাদের ফরিদপুরে এরকম কোনো ঘটনা ঘটে নাই, আমি নিজে দেখছি, একজনে বমি করছে, আরেকজনে খাইছে। কিছুদিন পরে আরেকজনে এসে ঘোষণা দিল সবুজ বাংলা। এরশাদ চাচা এসে কইল নতুন বাংলা। ফেসিবাদের প্রধানমন্ত্রী ক্ষমতা এসে কইল মডার্ন বাংলাদেশ। কিছুদিন পরে দেশটা হয়ে গেল আধুনিক বাংলাদেশ। এরপর হয়ে গেল ডিজিটাল বাংলাদেশ। পদ্মা সেতু উদ্বোধন আর ট্যানেল উদ্বোধনের সময় বলল স্মার্ট বাংলাদেশ। কি বাংলাদেশ? তাইলে আধুনিক বাংলা, মডার্ন বাংলা, নতুন বাংলা, সবুজ বাংলা, সোনার বাংলা, ডিজিটাল বাংলা, স্মার্ট বাংলাদেশ শেষ। জুলাই আগস্টের আন্দোলনে রক্ত দিয়ে যেই স্বাধীনতা অর্জন করেছি, এবারের বাংলা হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে রাজি আছেন দেখে? পরিষ্কার ভাষায় বলে যাচ্ছে, মুসলমানদের স্লোগান হবে নারায়ে তাকবীর। কি স্লোগান হবে? এই স্লোগানটা বোধ পাকিস্তানিদের, সৌদি আরবের, রাজাকারদের, আলবদর। কার স্লোগান? কার স্লোগান? এটা আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের বরত্বের স্লোগান, মুসলিম জাতির স্লোগান। ঠিক না ঠিক? দুই নম্বর কথা বলতে চাই, বাংলাদেশটা হবে সমস্ত মুসলমানদের একটাই স্লোগান হবে, সকল ক্ষমতার উৎস। আস্তে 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 আস্তে, সকল ক্ষমতার উৎস জনগণ নয়, সকল ক্ষমতার উৎস আল্লাহ। ঠিক না ঠিক? আল্লাহ কবুল মঞ্জুর করুক। সবাই বলেন আমিন, সবাই বলেন আমিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক, আমাদের দেশকে আল্লাহ পাক হেফাজত করুক। যারা এই মাহফিলের ইন্তজাম করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। এই গভীর